শুরু হয়ে গেল ডেভিল হান্ট। এখন আর পালানোর পথ নেই। শয়তানের দোসররা যে যত শক্তিশালী হোক, এবার তাদের দিন শেষ। বছরের পর বছর ধরে ছায়ার আড়ালে লুকিয়ে থাকা দানবেরা, যারা ন্যায় বিচারের পথ রুদ্ধ করে রেখেছিল, তাদের শিকারের সময় এসেছে। এরা সেই মুখোশধারী শয়তান, যারা ক্ষমতার ছায়ায় পাপের সাম্রাজ্য গড়েছিল, যারা দুর্নীতির বিষে সমাজকে কলুষিত করেছে, যারা নিরীহ মানুষের রক্ত চুষে নিজেদের সাম্রাজ্য বানিয়েছে। কিন্তু সময় বদলেছে, আজ আর তারা নিরাপদ নয়। সারা দেশে শুরু হয়েছে এক ভয়াবহ সন্ত্রাসবিরোধী অভিযান, অপারেশন ডেভিল হান্ট। সেনাবাহিনীর র‍্যাব, পুলিশ, বিজিবি এবং ডিবির সমন্বয়ে পরিচালিত হচ্ছে এই অভিযান। দেশের প্রতিটি প্রান্তে অপরাধের গুহা খুঁজে বের করা হচ্ছে। ইতিমধ্যে তেরোশো এর বেশি সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে। তবে এখানেই শেষ নয়, এখনো চলছে শিকারের অভিযান। এই অভিযানে কাউকে ছাড় দেওয়া হবে না। যেই অপরাধী, দুর্নীতিবাজ বা দেশবিরোধী শক্তির সাথে জড়িত হোক না কেন, তারা ধরা পড়বেই। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ছোট হোক বা বড়, যে শয়তানি হোক, এই জালে ধরা পড়বে। পাপের কোনো আশ্রয় আর দেওয়া হবে না।
এই অপারেশনটা কয়দিন চলবে ডেভিল হান্ট?
টেবিল যতদিন পর্যন্ত শেষ না হবে অতদিন পর্যন্ত অপারেশন চলবে।
গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী দেশের ভেতরে একটি অশুভ চক্র ছিল, যারা অশান্তি, বিশৃঙ্খলা আর ষড়যন্ত্রের নীল নকশা আঁকছিল। তারা চাইছে দেশে গোলযোগ সৃষ্টি করে ক্ষমতার ফায়দা লুটতে। তাই তাদের মূল থেকে উপড়ে ফেলতে এই অভিযান শুরু হয়েছে। নির্দোষ মানুষকে হয়রানি করা হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা আশ্বস্ত করে বলেছেন, যারা অপরাধী নয় তারা কোনো ভয়ে থাকবেন না, কিন্তু যারা পাপের পথ বেছে নিয়েছে তাদের জন্য কোনো দয়া নেই।